বলিউডের জনপ্রিয় দুই মুখ রণবীর সিং ও ববি দেওল প্রথমবারের মতো এক সিনেমায় একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে দেখা যাবে তাদের। যদিও সিনেমার নাম ঠিক হয়নি এখনো, তবে জানা গেছে নতুন এই মেগা প্রজেক্টে দুজনেরই থাকবে চমকপ্রদ লুক, আর সিনেমাটি হবে অ্যাকশনে ভরপুর। কবে থেকে শুরু হবে শুটিং?
বলিউড ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেতাদের মধ্যে অন্যতম রণবীর সিং ও ববি দেওল। বিগত কয়েক বছরে একাধিক চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে নিজেদের দক্ষতা প্রমাণ করেছেন দুজনই। রণবীর সিং এর সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা রকি ও রানী কি প্রেম কাহানি, যা বক্স অফিসে কুড়িয়েছে বেশ প্রশংসা। এবার ফিরছেন অ্যাকশনধর্মী সিনেমা ধুরন্ধর দিয়ে, যার ট্রেলার ইতোমধ্যেই দারুণ সাড়া ফেলেছে। অন্যদিকে ববি দেওলের ক্যারিয়ারে এসেছে চমৎকার এক পুনর্জাগরণ। অ্যানিম্যাল এবং আশ্রমের মতো প্রজেক্ট নতুন এক পরিচিতি এনে দিয়েছে তাকে। জানা গেছে বর্তমানে নির্মাতারা রণবীর সিং ও ববি দেওলকে নিয়ে তৈরি করতে চলেছে নতুন একটি চলচ্চিত্র। আর সেই মেগা বিগ প্রজেক্টের জন্য একত্রিত হচ্ছেন এই দুই অভিনেতা।
My father is the best father in the world. Don't ever go there.
এবার একসঙ্গে বড় পর্দায় অ্যাকশন সিনেমাতে জুটি বাঁধবেন ববি ও রণবীর সিং। এই প্রজেক্টের জন্য খুবই সিরিয়াস দুজনেই। এবার নিজেদের চরিত্রে ফুটিয়ে তুলতে যাচ্ছে একেবারেই নতুন রূপ। এমনভাবে তাদের লুক পরিবর্তন করা হবে যা দর্শক আগে দেখেননি কখনো। রূপান্তর ঘটবে তাদের শারীরিক গঠনেরও। ইতোমধ্যে ফিজিক্যাল ট্রান্সফরমেশনে কাজ শুরু করে দিয়েছেন ববি দেওল। সম্প্রতি সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে তার পোস্ট করা এক ছবিতে দেখা গেছে শরীর চর্চার মনোযোগ দেওয়ার পাশাপাশি কঠোর অনুশীলনে রয়েছেন তিনি। পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মে আরও নতুন কিছু সিরিজে দেখা যাবে ববি দেওলকে। অন্যদিকে রণবীর সিং বর্তমানে ধুরন্ধর সিনেমার কাজের পাশাপাশি নিচ্ছেন নতুন সিনেমার প্রস্তুতিও। ধুরন্ধরের পরপরই পুরোপুরি মনোনিবেশ করবেন এ সিনেমাতে। শোনা যাচ্ছে সিনেমাটি হবে স্টাইলিশ অ্যাকশন এবং চরিত্র নির্ভর একটি বড় স্কেল প্রজেক্ট, যা হিন্দি ছাড়াও মুক্তি পাবে দক্ষিণ ভারতীয় ভাষা তামিল ও তেলেগুতে। ইতোমধ্যে এই দুই তারকার একসঙ্গে পর্দা ভাগাভাগি নিয়ে দারুণ আলোড়ন তৈরি হয়েছে দর্শক মহলে। সিনেমার নাম বা গল্প সম্পর্কে এখনও কিছু প্রকাশ করেনি নির্মাতারা। তবে বলিউডে এটি হতে চলেছে অন্যতম বড় একটি অ্যাকশন এন্টারটেইনার সিনেমা। এখন অপেক্ষা শুধু অফিসিয়াল ঘোষণার, আর সেই প্রত্যাশাতেই মুখিয়ে সিনেপ্রেমীরা। Safura Afrin, Showbiz Tonight.